আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে একটু অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে আমি কথা বলি। আপনারা যারা 2024-এর এপ্রিল মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন, প্রায় এক বছর পর যেগুলো আপনার দেওয়া হয়নি সেই সব অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু এখন দেওয়া হচ্ছে। আজকে দেখলাম অনেক ভালোই রেসপন্স অ্যাপয়েন্টমেন্টের, সবগুলো এই মে মাসের ভিতর, মে মাসে পাইছে, ডেট পাইছে, ঠিক আছে। প্রায় এক বছর পর এই মানুষগুলো পাইলো। তো এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো পাইলো এগুলা মানে কত তারিখের এবং কবের জমা ছিল, এটাই আপনাদের যেরকম প্রশ্ন। তো এটা হচ্ছে যারা 2024-এ এপ্রিল মে মাসে আবেদন করছিল, অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছিল, তো তাদের অ্যাপয়েন্টমেন্টের ইমেলের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি, যদি আমার ভুল না হয়ে থাকে, আমি যেটা জানি সেটাই আপনাদেরকে বললাম যে এপ্রিল এবং মে মাসের যারা ইমেল করছিলেন তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। আর আরেকটা বিষয় হইলো যেটা, সেটা হচ্ছে যে 2025 সালের যে নলস্তা সেটা কি ওঠা শেষ হয়ে গেছে? না আরে ভাই, অন্তত শুরুই হইল না, এখন তুলি তো শুরুই হলো না, শেষ হবে কই থেকে? তারপরেও অনেক মানুষ কিন্তু নলস্তা পাইছে, যেটা আপনি ওয়েব ফর্মের মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা সেটার দিকে ফলো করলেই বুঝতে পারবেন। তো এখনও যেহেতু ইটালিতে কিন্তু একটা যখন ফ্লুসিটার আবেদন হয় তখন কিন্তু বলা হয়েছিল যে নতুন নিয়মে যে যারা আবেদন করবে মালিক তিনটার বেশি আবেদন করতে পারবে না, ঠিক আছে। ইভেন আপনার রিসিভতার যে সমস্যাটা হয়েছিল এটা কিন্তু আপনারা দেখছিলেন যে একদম শেষ ক্লিকের সময় কিন্তু রিসিভতা দেওয়া হয়েছিল। তো তখনও সেক্ষেত্রে ওইখানে বলা হয়েছিল যে যাদের জমা হয়েছে বা যারা রিসিভ পাইব তাদেরই কিন্তু ভিসা 100% কনফার্ম। এবছর আমি আমার এক ফ্রেন্ডের জন্য জমা দিচ্ছি স্পন্সর ক্যাটাগরিতে, তো এখন তোরও সেটা পাইনি, সে একই মালিকের তিনটা জমা দিচ্ছি সেখানে, তো এখন তোরও পাইনি। তো সেই ক্ষেত্রে এখনও আশা রাখতে পারেন, আপনি এক বছর পরও পেতে পারেন। আর তারপরে যে বিষয়টা কথা বলবো, আমাকে অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এখন কি স্পন্সর আবেদন করতে পারবেন কিনা বা পারবো কিনা। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটু বলে দিই, আপনারা চাইলে এখনও আবেদন করতে পারবেন, সেটা স্পন্সর হোক এবং সিজনাল ভিসাই হোক। কেননা সরকার থেকে কিন্তু বলাই হয়েছে যে আপনার 2025-এর ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আপনারা চাইলে সেই ফ্লোসিতে আবেদন করতে পারবেন এই দুই ক্যাটাগরিতে।
সেই ক্ষেত্রে আপনার নোলস্তা বা ভিসা পাওয়ার গ্যারান্টি কিন্তু কেউই দিতে পারবে না। এটা যখন শুরু হয় তখনও দিতে পারবে না, এই ক্ষেত্রে এখনও দিতে পারবে না। আর এই ক্ষেত্রে আপনার নোলস্তা ওঠার চান্স কতটুকু দেখেন, এই ক্ষেত্রে আপনার নোলস্তা ওঠা ডিপেন্ড করে একদম আপনার সম্পূর্ণ ভাগ্যের উপরে এবং কোম্পানির উপরে। তবে আমি বলবো যে এটা আপনারা জমা দিতে পারবেন, ঠিক আছে, এরকম না আপনারা জমা দিতে পারবেন না। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তারপরে যে বিষয়টা হচ্ছে যে প্রতিদিনই আমি যেটা বলতেছি যে মালিক ঠিক থাকলে ভিসা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তারপরে আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন ইতালি পার্লামেন্টে কিন্তু যে বাংলাদেশে যে 60,000 পাসপোর্টের যে সমস্যা সেটার বিষয়ে কিন্তু কথা হয়েছে এবং বাংলাদেশ থেকে যে কর্মী আনবে সেই বিষয়ে কিন্তু কথা হয়েছে। তো আশা করা যায় যে খুব শীঘ্রই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই আপনাদের যে সমস্যাগুলি আছে, ভিসা পাচ্ছেন না, স্ক্যানিং কপি, রিটার্ন পাসপোর্ট, মানে যতগুলাই আছে সবগুলারই সমস্যার সমাধান হয়তোবা আগামী 1 থেকে 3 মাসের ভিতরে হয়ে যাবে যদি তারা ভালোভাবে কাজ করে। কিন্তু সেই ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন, যেটা হচ্ছে খুব সামনেই হয়তোবা খুব তাড়াতাড়ি হয়তোবা আপনার ইতালিতে যারা এসব গভর্নমেন্টের পর্যায়ে কার্যক্রম করে অফিসিয়াল, হয়তোবা তারা অধিকাংশ ছুটিতে চলে যাবে। তো সবাই তো আর যাবে না, কিছু সংখ্যক যাবে। তো সেই ক্ষেত্রে হয়তোবা একটু কাজ স্লোলি চলতে পারে। তো সেই জন্য হয়তোবা একটু কাজ ব্যাঘাত ঘটতে পারে। যদি ইতালির পার্লামেন্ট থেকেও কথা হয়েছে, যদি তারা কোনো ভালো একটা এখান থেকে ভালো একটা মানে গুরুত্ব দেয় এখানে, তাহলে হয়তোবা খুব শীঘ্রই আপনারা এটা সমাধান পাবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।